একটা বিষয় কি আমরা খেয়াল করছি কি না, দেখবেন যে ধরেন 2.5 ঘন্টা 3 ঘন্টার একটা ফিল্ম যখন মানুষ দেখে, তখন সবচেয়ে খারাপ লোকটা, যেটা সমাজে খুব বাজে লোকটা আছে, সেই বাজে লোকটাও ওই জায়গায় যে সৎ নায়কটা আছে তার পক্ষে তার ফিলিংসটা কাজ করে, তার অনুভূতিটা কাজ করে। সে ওই জায়গায় কিন্তু ওই যে ভিলেনটাকে খুব গালিগালাজ করে এবং সে ভিলেনের পক্ষের না। এমনও হইতে পারে খুব বাজে একটা লোক, খুব নেগেটিভ একটা লোক, অসৎ একটা লোক, খুব ক্রুয়েল বা গুন্ডা টাইপের লোক, সে হয়তো কোনো সিনেমা দেখে সিনেমার যেই প্লট বা যেই গল্প বা ওখানে যে ঘটনাটা বর্ণনা করা হইতেছে, সে কাঁদতেছে হয়তো, মানে তার চোখ দিয়ে হয়তো পানিও পড়ে গেছে, এরকমও হইতে পারে। তো এইরকম আমরা যখনই সিনেমা দেখি বা কোনো একটা গল্প দেখি, নাটক দেখি, তখন আমরা কি করি, ওখানে মোটামুটি 100%ই কিন্তু নায়কের পক্ষের লোক থাকে, সৎ মানুষটার লোক থাকে, যেটা স্যাক্রিফাইসিং যেই ক্যারেক্টারটা থাকে তার পক্ষে থাকে। অথচ আমরা প্রত্যেকেই আমাদের বাস্তব জীবনে ছোটোখাটো একজন ভিলেন। ফ্যামিলিতে, অফিসে, চলাতে, সমাজে, বিভিন্ন জায়গায় আমরা কিন্তু প্রত্যেকেই ছোটোখাটো একটা ভিলেন রোল প্লে করি। এখন আমি যেটা ভাবলাম যে এটা কেন হয়, জিনিসটা এইটা হয়, ওই যে 2 থেকে 3 ঘন্টার যে ফিল্মটা, ওই অল্প সময়ের ভিতরে একটা 10 বছরের লাইফ বা ঘটনা বা 20 বছরের বা একটা জীবন, এই জন্য জন্ম হয়, বড় হয়, তারপরে তার সাকসেস বা ব্যর্থতা আসে এবং সে মরে যায়, যে টোটাল জিনিসটা একটা ফ্রেমে আমরা দেখতে পাই। তো যার কারণে ওই জায়গায় জীবনের অর্থটা বোঝা যায় যে খুব ধনী ছিল, হঠাৎ গরিব হয়ে গেছে, খুব গরিব ছিল, ধনী হয়ে গেছে, আবার এই ক্ষমতাবান ছিল, সে ক্ষমতা হারায় ফেলছে, আবার মানে এই যে তার ক্ষমতা ছিল না, রাস্তার লোক ছিল, সে ক্ষমতাবান হয়ে গেছে। এই যে অল্প সময়ের ভিতরে টোটাল লাইফের স্তরগুলা, স্টেপগুলা সে একটা জায়গায় দেখতে পায়, তখন তার কাছে লাইফটা ফানি মনে হয়। এরকম আমার কাছে একটা মনে, অনেক আগে আমি আবার একটা কথা লিখছিলাম, কথাটা এরকম যে মানুষ যদি তার মৃত পূর্বপুরুষদের জন্ম থেকে মৃত্যু পুরো জীবনটা একটা ফ্রেমে দেখতে পেত, তো সে তার বর্তমান জীবনের ছোট বা বড় কোনো অপ্রাপ্তি নিয়ে সামান্যতম আক্ষেপ করতো না। মানে যে একটা মানুষের টোটাল জীবনটা, যে সে জন্ম হয়েছে, বসছে, অনেক কিছু গেইন করছে, তারপর অনেক কিছু হারায় গেছে, আবার অনেক কিছু হারায় গেছে, আবার সে পাইছে এবং তার মৃত্যু হয়ে গেছে। এই যে টোটাল জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার পূর্বপুরুষের, তার মৃত যে পিতা পিতা হোক, মাতা হোক, দাদা দাদি হোক, নানা নানি হোক, মানে যারা মারা গেছেন, তাদের যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে একটা সিনে, একটা বক্সে, এক বসায় দেখতে পারতো, তখন কিন্তু সে মানে তার কাছে জীবনের লাইফটা বোঝা যেত। সে প্রত্যেকেই আমরা জীবনের এক একটা অংশের সাক্ষী, এক একটা অংশকে আমি অতটুকুই দেখি, 2 বছর 3 বছর, যার কারণে ওই যে পিছনে চলে যায়, ভুলে যায় তার কি ছিল কি ছিল না, সে কতটা গেইন করছে কি গেইন করে নাই। সে ওই কারেন্ট অল্প সময়ই ওই যে তার এক বছরের জীবনটাকে সে ক্যালকুলেট করতে থাকে, মাথায় হ্যামারিং করতে থাকে, ওইটাই তার স্মৃতিতে বাড়ি দিতে থাকে। ওই রকম সিনেমার মতো যদি এরকম একটা 2 ঘন্টার ভিতরে একটা তার মৃত পূর্বপুরুষের পুরা লাইফটা জন্ম থেকে তার পূর্বপুরুষের মৃত্যু পর্যন্ত সে দেখতে পাইতো একটা সিনে, আমার মনে হয় 90% লোক তখন আর আবজাব কাজ করতো না, সে কোটি টাকা জমাইতো না, সে অনেক কিছু তখন কাছে ফানি মনে হইতো। ওই যে যেমন বদ লোকটাও যখন সিনেমা দেখে তখন সে নায়কের পক্ষের লোক থাকে, বদ লোকের পক্ষে থাকে না। ওয়ারে সে একজন ভিলেন, আমি একজন ভিলেন, আমরা প্রত্যেকেই ছোটোখাটো একটা ভিলেন আমাদের সমাজে, ফ্যামিলিতে, ব্যক্তি পরিচয়, বন্ধুর কাছে, সব জায়গায়। জীবন তো মানে এই মানে ভাবতে গেলে জীবন ফানি মনে হয়, ভাবতে না গেলে জীবন বহুত কিছু। এরে মারো, ওরে ধরো, ওরে খাও। সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম।